আসসালামু আলাইকুম। আজকে আবার আইছি টাইগার মুরগর ফার্মো। ইটা আমি এর আগে একবার ভিডিও করছিলাম, আজকে আবার করছি। দেখো মুরগার সাইজ, মুরগার সাইজ। কিন্তু মুরগা বেশি নাই, কয়েকটা মুরগা। এই দেখইন, এটার সাইজ, এটা বাম্পার সাইজর মুরগা। কারণ ডিম পাড়ার লাগি সিস্টেম করা অইছে, কিন্তু এনে ডিম পাড়ের। ও, হবে তো জানোইন যে টাইগার মুরগ ডিমর লাগি বালা। ওই ধরুন সাইজ মুরগার। ও একটা মুরগা আছে, এটা সেই রকম সাইজ। আরও আছে মুরগা অকল। ও যে একটা, এটাও বিশাল বড়। ও একটা আছে। মানে বেশিরভাগ মুরগি। মুরগা আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চাইরটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 10টা বা 12টা আছে মুরগা। আবার বাকি সবগুলা মুরগি। এগুলা অনেক ডিম পারে, ডেইলি ডিম পারে না নি? এগুলা অনেক ডেইলি ডিম পারে। আর ডিমর লাগি এগুন রাখা অইছে। আবার অনেক নতুন চালানও আনছইন। নতুন চালান আইছে বলতে, নতুন চালান আমি দেখাইরাম, দুই জাতর আনা অইছে। আচ্ছা, এটা অইলো গিয়া, এর আগে আমি এগুর ভিডিও দিছিলাম একটা টাইগার মুরগর, এখন নতুন চালান আইছে। এই বারিস না, বারিস না, বারিস না, বারিস না, বারিস না, বারইস না রে, বারইস না। এখন নতুন এইলা টাইগার আকিব, টাইগার আকিব। এই তাইন টাইগার মুরগর মহাজন, ছোট মহাজন নাকি? তাইন কিচ্ছু কইতা পারইন না, জিগাইছিলাম তানরে। তে, এই গুদিকে আমার উপরে আইও। যা দূরে যা। পাও ঘুমটা, হ্যাঁ নি? এগু আমার পাওয়ার খানো যাইয়া বইতা, জলদি আইও আস্তে আস্তে। এই, এই, ওই খুমটা মারি দে, তোর। ও, মারি দিছে অলরেডি খুমটা। এগুলা আসলে আমি দেখাইয়া গেছিলাম, মানে এগুলো তো ছোটো করি করছো। এটা আমার পাওয়ার খুমটার। আমি বারোই যাই, সেটা খুমটা খুমটি আরম্ভ করে দিচ্ছে, যা হর। টাইগার মুরগ, এগুন আমি আগে দেখাইছিলাম, আবার দেখাইলাম। এখন অইলো গিয়া, মা গো মা, আমি বারোই গেছি বাধ্য অইয়া খুমটায়। ওই একটা আমার বায় দাইয়ার। ও, এগুন ডিম পারে রাখি, ডিম পাড়ার লাগি এগুন রাখছইন। ডিম তো সকালে তুলিলাইন, রাত্রে পারবো। আমি সন্ধ্যা বাদে ইয়া ভিডিও করলাম। এখন দেখাইরাম আবার নয়া চালান তুলা অইছে। এগুলো অইলো টাইগারর নয়া চালান, নয়া বাচ্চা আনা অইছে। এগুলা টাইগার মুরগর নয়া বাচ্চা। না, ডিম পরে দেখমু নে, আর দিন ডিম তো আর অনেক পারতো না, ডিম সকালে আইলে পাইতায়। সকালে আইলে পাওয়া যায়, বুঝলাম। এগুলো অইলো বাচ্চা, এবার আবার আগুন আনছইন, ওগুন তো ডিম শেষ অইবো, ওগুন ডিম পাড়াত আইবো, ও সিস্টেমে আর কি। তো ওগুলার, ও যেগুলা আছে, এগুলা ডিম শেষ হওয়ার বাদে এগুলা ডিমও আইবো।
আচ্ছা, এখন নয়া আরও একটা চালান আছে, এটা ওটার লগে আইছে দেশি মুরগর। এটা অইলো দা ভিতরে আমার লাড়া দে একটা, ভিতরে আমার লাড়া দে একটা, দৌড়ে বালা। এগুলা দেশি মুরগর, মানে পরীক্ষা করার লাগি এগুলা আনছইন। এগুন কিন্তু খুব মানে চালু। টাইগার মুরগ বা অন্যগুলা একটু দুর্বল থাকে, এগুলা কিন্তু খুব চালু বাচ্চাইন। সুন্দর লাগে দেখতে, এগুন কম করি আনা অইছে এটা। এইগুলা ছোট মাজন, বড় মাজন ব্যবসাত আছইন, দোকানো দোকানো গেছইন কি, যার কারণে ইয়ে করা গেছে না, তার লগে দেখা অইছে না আমার। এটা দেশি, এটা দেশি জাত, সুন্দর বাচ্চা এবং জর্জরা। টাইগার মুরগ তো এগুলা একটু জর্জরা বাচ্চা। তো এটা আনছইন আসলে পরীক্ষামূলকভাবে যে এটা করিয়া লাভবান হওয়া যায় কি না। আর টাইগার তারার রানিং। ওকে, নেক্সট টাইম এগুন বড় অইলে আবার আইমু ইনো ভিডিও করার লাগি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।